বন্ধুরা, তোমরা কিন্তু এখানে দেখতেই পারছো যে আমার এখানে কিন্তু সিমের ডাটা চালু করা এন্ড এখানে কিন্তু কোনো VPN বা ওয়াইফাই কানেক্ট নাই। আমি কিন্তু এখানে ফ্রি ফায়ার গেমের ভিতরে ঢুকে যাচ্ছি এন্ড এখানে কিন্তু তোমরা দেখতেই পারছো যে আমি কিন্তু কোনো ধরনের কোনো ঝামেলা ছাড়াই, কোনো কানেকশন এরর প্রবলেম বা কোনো নেটওয়ার্ক জনিত কোনো প্রবলেম ছাড়াই ফ্রি ফায়ার গেমের ভিতরে ঢুকে গেলাম। তাও কিন্তু এখানে সিমের ডাটা দিয়ে ঢুকলাম, তোমরা কিন্তু দেখতেই পারছো। তো এখানে তোমাদেরকে আমার গেমের ভিতর পিং কেমন দেয় এটা তোমাদেরকে দেখানোর জন্য আমি এখানে ট্রেনিং গ্রাউন্ডে চলে যাচ্ছি। তো এখানে কিন্তু তোমরা দেখতে পারছো যে আমি ট্রেনিং গ্রাউন্ডে ঢুকে গেলাম এন্ড এইখানে তোমরা যদি আমার পিঙ্কের দিকে তাকায় দেখো, এখানে কিন্তু আমার পঞ্চাশের নিচে পিং দিচ্ছে, তিরিশ পঁয়ত্রিশ পিং দিচ্ছে এন্ড এখানে কিন্তু কোন ধরনের কোনো নাইন নাইন প্রবলেম বা নেটওয়ার্ক জনিত কোনো ধরনের কোনো ইস্যু পাচ্ছি না। এন্ড তোমাদের এখানে আরেকবার দেখাই, দেখো যে আমার এখানে কোনো ধরনের কোনো VPN বা কোনো ওয়াইফাই কানেক্ট আছে কিনা, তোমরা কিন্তু দেখতেই পারছো। এখানে কিন্তু আমি সিমের ডাটা দিয়ে ফ্রি ফায়ার গেমের ভিতর ঢুকছি এন্ড ফ্রি ফায়ার গেমটা খেলছি। এন্ড এখানে তোমরা যদি আরেকটা বিষয় ফলো করো, এখানে দেখতে পারছো আমার এখানে কিন্তু জাস্ট এক দাগ নেটওয়ার্ক আছে। তো আগে থেকেই কিন্তু তোমাদেরকে লাইভ প্রুফটা দেখিয়ে দিলাম। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছো। তো SAHADAT F F চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছো এন্ড ভিডিওর প্রথমে তো তোমাদেরকে প্রমাণই দিয়েছি। এই ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখার পর তোমাদের কিন্তু আর VPN লাগবে না ফ্রি ফায়ার গেমটা খেলার জন্য। কোনো ধরনের কোনো VPN ছাড়া, কোনো ওয়াইফাই কানেক্ট ছাড়া, শুধু যে কোনো সিমের ডাটা ইউজ করে কিন্তু তোমরা ফ্রি ফায়ার গেমটা খেলতে পারবা। এন্ড সব থেকে খুশির বিষয় হলো জাস্ট একটা সেটিং দেখাবো, এই একটা সেটিং করেই কিন্তু তোমরা ফ্রি ফায়ার গেমটা স্মুথলি ভাবে কোনো ধরনের কোনো নেটওয়ার্ক জনিত প্রবলেম ছাড়াই, কোনো ধরনের কোনো VPN ছাড়াই ফ্রি ফায়ার গেমটা খেলতে পারবা। তো প্রত্যেকের কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবা না। আর ভিডিওটা কিন্তু সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবা, তা না হলে কিন্তু কোনো কিছুই ক্লিয়ার ভাবে বুঝতে পারবা না। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, এখানে তোমরা যারা দুই জিবি বা তিন জিবি বা চার জিবি বা যে কোনো ধরনের র্যামের ফোনই ইউজ করো না কেন, এখানে কিন্তু তোমাদের প্রত্যেকটা ফোনে এই সেটিংটা আছে। এন্ড জাস্ট একটা সেটিংই তোমাদেরকে দেখাবো, এই একটা সেটিং কিন্তু তোমাদের প্রত্যেককে করতে হবে। আর হ্যাঁ, এই সেটিং করলে কিন্তু তোমাদের আইডিতে বা তোমাদের ফোনে কোনো ধরনের কোনো প্রবলেমই হবে না। এটা তোমরা হয়তো অনেকে জিজ্ঞেস করো সবসময় যে ভাই আমাদের আইডিতে বা আমাদের ফোনে কোনো ক্ষতি হবে কিনা। ভাই এই সেটিং করলে তোমাদের ফোনে কোনো ধরনের কোনো ক্ষতিই হবে না। তো যাই হোক, অনেক কথা বলে ফেলছি, চলো এখনই আমি আমার ফোনের স্ক্রিনে নিয়ে যে সেটিংটা দেখায় দিব। তো বন্ধুরা, এখন কিন্তু আমি আমার ফোনের স্ক্রিনে চলে আসছি। তো ফার্স্ট টাইম তোমাদের প্রত্যেককে তোমাদের ফোনের সেটিং অপশন চলে যেতে হবে এন্ড এইখান থেকে তোমাদের সিম কার্ড বি মোবাইল নেটওয়ার্ক অপশনে যেতে হবে। তো অনেকের ফোনে একটু ভিন্ন ধরনের সেটিং থাকতে পারে, তো তোমরা একটু খুঁজে অ্যাডজাস্টমেন্ট করে নিবা। আমার যেহেতু সিম কার্ড বি মোবাইল নেটওয়ার্কের ভিতর সেটিংটা আমি এখানে প্রেস করব। দেন এইখান থেকে তোমরা যেই সিমে ফ্রি ফায়ার গেমটা খেলতে চাও ওই সিমের উপর প্রেস করবা। আমি যেহেতু এয়ারটেল সিমে গেমটা খেলবো, আমি এয়ারটেলের উপর প্রেস করব। দেন এইখান থেকে তোমাদের অ্যাক্সেস পয়েন্ট ভি নেমস যে অপশনটা আছে ওইখানে তোমাদের প্রত্যেককে প্রেস করতে হবে। তো তোমাদের অনেকের ফোনে হয়তো ভিন্ন ভিন্ন আকারে থাকতে পারে সেটিংগুলো, তোমরা একটু খুঁজে নেবা। তো মেইন কাজটা হলো অ্যাক্সেস পয়েন্ট নেমের উপর প্রেস করতে হবে প্রত্যেকের। দেন এইখান থেকে যে অ্যারো চিহ্নটা আছে এইখানে প্রেস করে এইখান থেকে তোমাদের একটু নিচের দিকে চলে আসতে হবে। এন্ড এইখানে তোমরা যে এপিএন প্রোটোকল যেখানে এখানে প্রেস করে তোমাদের আইপি ভি সিক্স যেটা আছে এখানে প্রেস করতে হবে। এন্ড নিচে এপিএন রোমিং প্রোটোকল যেটা আছে এটাও তোমাদেরকে আইপি ভি সিক্স যেটা আছে ওইখানে প্রেস করে নিচে মোর অপশনে প্রেস করে সেভের উপর প্রেস করতে হবে। দেন তোমাদের এইখান থেকে ব্যাকে এসে তোমাদের ফোনটাকে একবার রিবুট করে নিতে হবে। জাস্ট এতটুকুই কাজ, তোমাদের এখানে আর কোনো ধরনের কোনো কাজ নাই। এখন তোমরা ফ্রি ফায়ার গেমের ভিতর ঢোকো এন্ড তোমরা নিজেরাই বুঝতে পারবা যে কোন ধরনের কোনো VPN ছাড়া, কোনো নেটওয়ার্ক জনিত প্রবলেম ছাড়াই তোমরা স্মুথলি ভাবে ফ্রি ফায়ার গেমটা খেলতে পারবা। তো বন্ধুরা আশা করি বিষয়গুলো সুন্দরভাবে এন্ড ক্লিয়ার ভাবে বুঝতে পারছো। তো এই ছিল আজকের ভিডিও। তো ফিরছি নেক্সট আরো সুন্দর সুন্দর ফ্রি ফায়ার সংক্রান্ত টিপস এন্ড ট্রিক্স এর ভিডিও নিয়ে। তো সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই এন্ড আল্লাহ হাফেজ গাইস।